দেউচা-পাঁচামি প্রকল্পের এলাকায় পুলিশ প্রশাসনের জুলুম বন্ধ ও জোর করে উচ্ছেদের প্রতিবাদে এবার দলের আদিবাসী ও সামাজিক ন্যায় মঞ্চকে আসরে নামাচ্ছে সিপিএম। পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ এবং পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্প সংঘের তরফে ঘোষণা করা হয়েছে, আগামী শুক্রবার এই দাবিতে সিউড়িতে বিক্ষোভ হবে। তিন সংগঠনের ডাকে সিউড়ির বেণীমাধব ইনস্টিটিউটের মাঠে সমাবেশ করে জেলা শাসকের কাছে প্রতিবাদ জানাতে যাওয়া হবে। কলকাতা প্রেস ক্লাবে বুধবার দলিত শোষণ মুক্তি মোর্চার সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সিপিএম এর পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র ডোম অভিযোগ করেছেন, দু হাজার তেরো সালের জমি অধিগ্রহণ আইন লঙ্ঘন করে কাজ চলছে। তার দাবি, রাজ্য প্রশাসন এবং মাফিয়ারা সব প্রতিবাদকে স্তব্ধ করতে চেষ্টা করছে। ওখানে কয়লা তোলা হবে না, তার নাম করে ব্যাসাল্ট গ্রানাইট তুলে রপ্তানি করবে আদানি গোষ্ঠী। আদিবাসীদের এলাকার বাসিন্দাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, দেখানো হচ্ছে এই লুট প্রতিবাদহীন।
রাজ্য স্তরের এই আহ্বানে সেখানে কয়েক হাজার মানুষ সেদিন এগারোই এপ্রিল সকালে এগারোটায় সিউড়িতে বেণীমাধব ইনস্টিটিউশন অর্থাৎ বেণীমাধব হাই স্কুলের সুপ্রাচীন হাই স্কুলের প্রতিষ্ঠানের যে খেলার মাঠ সেখানে সমবেত হবে, সংক্ষিপ্ত সভা হবে, তারপরে ডিএম অফিস অভিযান।